নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই এখন চিন্তা হয় যে আমার থেকে বেশি মায়ের। ঘুমের থেকে উঠে আগে জিজ্ঞেস করবে আজ কি বানাবি, সকালবেলা জিজ্ঞেস করবে এখন জলখাবার কী হবে, জলখাবার খেতে খেতে তখন জিজ্ঞেস করবে দুপুরবেলা কী রান্না হবে। তাই এই যে আমি যেটা এতদিন নিজে ভাবতাম যে সকালবেলা রাত্রে ঘুমানোর সময় ভাবতাম সকালে জলখাবারে কী বানাবো, আর সকালবেলা জলখাবার খেতে খেতে ভাবতাম যে দুপুরবেলা কী বানাবো। এখন সেই চিন্তাটা মার হয়ে গেছে। কিন্তু মা জিজ্ঞেস করে যে কী রান্না হবে, কিন্তু রান্না তো করতে হবে আমাকে। অন্যান্য বারে সে মা নিজে রান্না টুকটাক রান্না করে দিত, বা অনেক সময় দেরি হয়ে গেলে ভাত বেড়ে দিত। এবার আর সেটা হলো না, কারণ সে তো নিজেই চলতে ফিরতে খেতে পারে না, অন্যের সাহায্য লাগে। তাকে আর কি করে বলবো এই একটা কিছু রান্না করে দাও। কারণ মায়ের হাতে অনেক কিছু, যেমন মাছের মাথা অনেক দিন ধরে জমিয়ে রেখেছি মায়ের হাতে মুড়ি ঘন্ট খাবো বলে, কারণ আমি বানালে মুড়ি ঘন্ট না ভালো লাগে না, তো কিন্তু মা খুব দুর্দান্ত বানায়। তাই অনেকগুলো মাছের মাথা জমিয়ে রেখেছি, এখন ভাবছি যে এবছর আর খাওয়া হবে না। নাই জলখাবার বানাতে বানাতে মা এখানে এসে বসে থাকে সকালবেলা, তবে যাতে একা একা বসে থাকতে না হয়, কথায় বার্তায় জলখাবারও বানানো হয়। মায়ের জন্য বানিয়ে দিলাম খিচুড়ি। আর খিচুড়ির মধ্যে যখন মায়ের খিচুড়ি বানায় তখন তার মধ্যে একটু সয়াবিন পাউডার বা সয়াবিন, একটু সবজি, এইসব টুকটাকগুলো দিয়ে দিয়ে একটু পাতলা করে দিই, যাতে ঠান্ডা হলে একটু পাতলা পাতলায় থাকে, চামচে করে নিয়ে খেতে সুবিধা হয়। কারণ এখন দাঁতে তো সেরকম নেই, বয়স হয়ে যাচ্ছে, দাঁতগুলো নড়ছে, শক্ত জিনিস হলে চাবিয়ে খেতে খুব কষ্ট হয়। সেই জন্য একটা টাইম চেষ্টা করে ডালিয়া দিতে, কিন্তু আজকে যেই ডালিয়া খেলো কালকে আর খাবে না। তখন নিজে বলবে কালকে আমাকে দুটো রুটি দিস, তারপরে হয়তো কোনো সময় বলবে ঝাল সুজি দিস, মানে একই জিনিস আজকে খেলে আর কালকে খাবে না। এখন কিন্তু শক্ত জিনিস খেতে পারে না। আমাদের জন্য করলাম আলুর পরোটা। তাই সেই উমা খেয়ে যাবে ডালিয়া, নিয়ে যাবে হলো আলুর পরোটা। একই সাথে বানিয়ে ফেললাম সবারগুলো দিয়ে একজনের ওদিকে উমারও টিফিন দেওয়া হয়ে গেল, মারও ডালিয়াটা খেতে দিয়ে দিলাম। এবার নিজের জন্য একটা পরোটা ভেজে নিয়ে গিয়ে বসবো। বাইরে ওই সকাল থেকে বৃষ্টি হয়েছে, এখন হালকা একটু রোদটা দেখে ওয়েদারটা এত সুন্দর পরিষ্কার লাগছে, পিছনে পাহাড়টা দেখতে একদম পরিষ্কার হয়ে গেছে, ভালোও লাগছে দেখতে। যে সবসময় বৃষ্টি পড়তে পড়তে রাস্তাঘাটে আর বেরোতে ইচ্ছা করে না। যাই হোক, সকালে জলখাবার রেডি, এবার নিয়ে খেতে বসে যাবো সবার সাথে। উমার টিফিনটাও হয়ে গেল, দিদিকেও দিয়ে দিয়েছি, মারও খাওয়া হয়ে গেছে। নিজের খাবারটা খেয়ে আজকে সকালবেলাটা এইভাবেই পার করলাম। যারা যারা ব্লগটা দেখছো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। যাই হোক, যতই যাই হোক, বা আলু না হলে ঘরে চলে না, কিছু না থাকলেই তার উপায় হয়ে যায় আলু। আলুর পরোটা, আলু ভাজা, আলুর তরকারি, এই দিয়েই দিনগুলো পার হয়ে যায়। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।